আচ্ছা বাবু।
nayem, উনি হচ্ছেন আমার বড় ভাই, দেখতেই তো পাচ্ছ ওনার কি খারাপ অবস্থা হয়ে গেছে। রোড অ্যাক্সিডেন্টে ওনার মাথার অনেক বড় একটা সমস্যা হয়। তারপর আমি অনেক টাকা পয়সা খরচ করে ওনার চিকিৎসা করেছি, কিন্তু কোনোতেই কাজ হচ্ছে না। এখন তো আমার হাতে আর তেমন কোনো টাকাও নেই, সব শেষ করে ফেলছি। কি যে করি এখন আমার এই ভাইটাকে নিয়ে।
tonima, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার ভাইয়ের চিকিৎসার জন্য 2 লক্ষ টাকা নিয়ে আসছি।
স্যার, ও স্যার, এই চশমাটা নেবেন, এই চশমাটা আপনার খুব ভালো মানাইব।
এই ভিখারি বাচ্চা, তোর কাছে কি কেউ চশমা চাইছে? তুই যেটা চশমা বিক্রি করতে আসছিস, আমার চোখের সামনে থেকে যা বলতেছি তোর কিন্তু।
আচ্ছা tonima, থামো না, বাচ্চাটা খুবই গরিব আর অসহায়, আমি চশমাটা নিয়ে নিই, দাও। আচ্ছা বাবু, এই নাও টাকা, ঠিক আছে? tonima, তোমরা এখানে একটু দাঁড়াও, আমি একটু ওয়াশরুম থেকে আসছি। হ্যাঁ এই বাবু, আচ্ছা বলো তো, তুমি এই চশমার ভিতরে এই লেখাটা কেন লিখে দিছো?
নাহলে শুনেন স্যার,
দেখি তো, ওদিক ঘোরো, সবকিছু ঠিকঠাক আছে তো? আর শোনো, ঠিকঠাক মতো অ্যাক্টিং করতে পারবা তো?
আরে আমার উপর বিশ্বাস রাখো, এরকম অ্যাক্টিং আর আগে কত করলাম, আমার অ্যাক্টিং একেবারে নিখুঁত। কত পোলার এইরকম অ্যাক্টিং করে পথে বসাইলাম।
যাই হোক, এবার কিন্তু ভালো মতো করতে হবে, কোনো মতেই কিন্তু ধরা খাওয়া যাবে না, ধরা খেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আরেকটা কথা, কেউ যেন জানতে না পারে যে তুমি আমার ভাড়াটে ভাই।
আমার সাথে পেমেন্ট না নিয়ে যদি ঝামেলা না করো তাহলে কেউ জানবার পারবো না, আর যদি পেমেন্ট নিয়ে কষাকষি করো তাহলে তো জানবই।
পেমেন্ট নিয়ে তুমি কোনো টেনশন করো না, কাজ শেষ হওয়ার সাথে সাথেই টাকা পেয়ে যাবা। আচ্ছা ঠিক আছে, চলো, nayem মনে হয় চলে আসছে।
তাই নাকি? তুমি না বললে তো আমি কোনোভাবেই জানতে পারতাম না। সত্যি তুমি আমার অনেক বড় উপকার করলে। আচ্ছা বাবু, তুমি কোথায় থাকো?
ওই যে ওই বাড়িতে আমি থাকি।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার মা এলো মারা গেছে, আমার আব্বা আরেকটা বিয়ে করছে, ওই সৎ মা আমার কোনো খেয়াল রাখে না।
আহারে। আচ্ছা শোনো, তুমি এক কাজ করো, আজকে থেকে তোমার সব দায়িত্ব আমি নিয়ে নিব। তুমি আমার এই কার্ডটা রাখো, এই কার্ডটা তোমার আব্বুকে দিবা, তোমার আব্বু যেন তোমাকে নিয়ে আমার অফিসে চলে যায়।
আচ্ছা
যাও তাইলে। হ্যাঁ
আচ্ছা, আমি চললাম।
ও শিট, অল্পের জন্য টাকাগুলো হাতের মুঠোয় পেয়েও পেলাম না।
নো টেনশন, পামুই।
সরি tonima, একটু লেট হয়ে গেল। আচ্ছা এই নাও টাকা। একটা কল আসছে, দাঁড়াও তো একটু। হ্যালো,
স্যার, আপনার বাড়িতে ইনকাম ট্যাক্সের অফিস থেকে রেড দিছে, আর আপনার বাড়িতে অবৈধ টাকা পয়সা পাওয়া গেছে, এই জন্য আপনার চাকরি থেকে আপনার বরখাস্ত করছে।
কি বলছেন এসব?
আর আপনার যত সয় সম্পত্তি আছে সরকার থেকে বাজেয়াপ্ত করছে স্যার।
হ্যালো tonima, সবই তো শুনলে, দুর্নীতি করার জন্য আমার চাকরিটা চলে গেছে, আর আমার সয় সম্পত্তি যা ছিল সব কিছু এখন সরকারের আন্ডারে চলে গেছে। আমার এখন কিছুই নেই tonima, আমি এখন পথের ফকির হয়ে গেছি। তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ, আমি তোমার ভাইকে এখন সাহায্য করতে পারবো না।
হোয়াট? তার মানে তোমার কাছে এখন তোমার চাকরি, বাড়ি, গাড়ি, জমি জমা কিচ্ছু নেই, সব চলে গেছে। তাহলে তো তুমি এখন রাস্তার ফকির। তাহলে তো আর তোমার মতো একজন ফকিরের সাথে আমি কোনোদিনও সম্পর্ক রাখবো না। এই, আর নাটক করে লাভ নেই, সব খুলে ফেলতো। এই চল।
দাঁড়া, কোথাও যাবি না। তুই কি ভেবেছিস তুই এই রকম একটা লোককে নিজের ভাই সাজিয়ে এনে আমার কাছ থেকে 2 লক্ষ টাকা নিয়ে চলে যাবি? এতই সহজ? শোন, আজ তোর আসল রূপটা আমি দেখতে পাচ্ছি শুধুমাত্র ওই পিচ্চি ছেলেটার জন্যই। ঠিক আছে যা, তুই আমার সাথে কি সম্পর্ক রাখবি না, আমি তো তোর সাথে কোনো সম্পর্ক রাখবো না।
nayem, তুমি সব কি বলতেছো? তার মানে কি তোমার চাকরি আছে, তোমার টাকা পয়সা, বাড়ি গাড়ি সব ঠিকঠাক মতো আছে? হ্যাঁ, ওহো, তুমি আমার সাথে মজা করতেছিলে তাই না? আমি তো বুঝতেই পারিনি, দেখছো আমি কি বোকা। চলো তাহলে আমরা এখন কোথাও যাই, ঘুরে আসি।
এই চুপ! তোর মতো লোভী ফালতু মেয়ের সাথে আমি আর কোনো সম্পর্ক রাখবো না, এটাই আমার শেষ কথা।
নাই,
আমার পেমেন্টটা দেন।
এই তোর কিসের পেমেন্ট দিব আমি? না থাকলো আমার বয়ফ্রেন্ড, না পেলাম আমি টাকা, আর তুই আসছিস তোর পেমেন্ট নিতে। মেজাজ খারাপ করে দিতেছি।
যাই থেকে।
কি হয়েছে নাই? চিকুর করতেছিস কে? ওখানে কি হয়েছে দেখো তো।
দেখি কি হয়েছে। এই আচ্ছা
কি হয়েছে রে? দেখি কি হয়েছে জায়গা। নাই তোর নে ব্যান্ডেজ কে?
হৃদয়, আমাকে nayem তোরা দেখতে আইছে।
ভাই।
আব্বা, উনি আমাদের বাড়িতে কেন আসছে? যখন আমার স্বামী যে অসুস্থ ছিল তখন তো আসে নাই, আর এখন অপারেশন হয়ে গেছে এখন আসছে। এক্ষুনি ওনার নিয়ে চলে যান।
দেখো হৃদয়ের বউ, আমার ভাইটার যখন অপারেশন হয়েছিল তখন তো আমি ওরে দেখতে আসতে পারি নাই, আমার কোনো ছুটি ছিল না, তাই এখন আসছি ওরে দেখতে। আমি ওর জন্য ভাত নিয়ে আসছি, তোমার ভাবি নিজের হাতে রান্না করে নিয়ে আসছে, আর আমি নিজে আমার ভাইটারে দুই মুঠ ভাত খাওয়াই আমি চলে যাব।
আপনার সাথে আমি আর কোনো কথা বলতে চাই না। আমার স্বামী এমনি অসুস্থ, আর ওর সামনে চিল্লাপাল্লা করলে আমার স্বামী আরো অসুস্থ হয়ে পড়বে। আপনি কিন্তু জানতো
এইটা তুমি কি কও ছোট বউ? বড় বউ বাড়ির থেকে রান্না করে নিয়ে আইছে, তার দেবর রে খাওয়াইবো, আর তুমি এটা কি কথা কইতেছো?
না পারে না।
না তুমি ঠিকই কথা কইছো, হ্যাঁ কোনোদিনও পারে না। যখন তোমার শাশুড়ি মারা গেছিল তখন আমার এই পোলাটা ছোট আছিল, আমার এই বড় বই কুলে পিঠে করে মানুষ করে এত বড় করছে, আর এখন তুমি তার অধিকার নিয়ে দাঁড়াইতে পারছো। নাইম চল, আর এক মুহূর্তে এই বাড়িতে থাকুম না, ল।
না আব্বা, আমি যাবো না। আমি যখন আইছি আমি আমার ভাইটারে নিজের হাতে দুই মুঠ ভাত খাওয়াই যাবো। ভাই নে খা, আমি তোরে খাওয়াই দেই ভাই।
না, আমি খাবো না।
কেন খাবি না? তুই না ছোটবেলা থেকে মুরগির মাংস খাইতে অনেক পছন্দ করস। দেখ আমি তোর জন্য মুরগির মাংস দিয়ে ভাত নিয়েছি। আয় ভাই, আয় ভাই।
যাই থেকে।
কি হয়েছে নাই? চিৎকার করতেছিস কেন? ওনে কি হয়েছে দেখো
দেখি কি হয়েছে। এই আচ্ছা
বউ, কি হয়েছে রে? দেখি কি হয়েছে জায়গা। নাই তোর নে ব্যান্ডেজ কে?
আমি বলছি
বাবা তোলা রে।
নাইম উঠ। আপনারা জানেন যে নাইম তার অসুস্থ বাইরে দেখতে গ্রামে আসে নাই, কিন্তু নাইম ঠিকই হাসপাতালে গিয়েছিল।
কেন?
কেন গিয়েছিল জানেন? আপনার যে ছোট অপদার্থ পোলাটা আছে না, এই পোলাটারে নতুন জীবন দেওয়ার জন্য।
আর কিছু আমার বোঝার বাকি নাই। নাইম, তোর চোখের পানি দেখে আমি বুঝতে পারছি, আর ওই তোর ক্ষত দেখে আমি খুব ভালোভাবে বুঝতে পারতাছি। তোর কিডনি দিয়া তোর বাইরে জীবন ফিরাই দিছস। কথা ঠিক কইছি না? চুপ করে আছস কে? কথা ক, কথা ক।
আব্বা, আমি আমার একটা কিডনি আমার ভাইটারে দিয়ে দিছি, কেন দেবো না কও? আমি আমার ভাইটারে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছি, বড় করছি, ও না খাইলে আমি কখনো খাইতে পারি নাই। আর সেই ভাইটা আমার চোখের সামনে আমার আগে এই দুনিয়া ছাইরা চইলা যাইব, এইটা আমি কেমনে সহ্য করব? তাই আমি আমার একটা কিডনি দিয়ে ওরে নতুন করে জীবন ফিরাইয়া দিছি। বাঁচতে যদি হয় দুই ভাই একসাথেই বাঁচু।
এত বড় একটা ভাই কারে কয়, আর তুই কিনা তোর এই বউয়ের কথা শুই না ভাইয়ের সাথে এত খারাপ ব্যবহার করলি, কেমনে পারলি? কথাই আছে না, ভাই বড় ধর রক্তের বাঁধন, যদিও পৃথক হয় নারীরও কারণ।
ভাই আমার তো মাফ করে দাও ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দাও।
না ভাই, তুই পারস নাই, তুই তো আমার ভাই, তোর দেখে আমি রাগ রাখতে পারি তো।
আমার না ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দেন। তোমরা তো তোমাকে ভুল বুঝতে পারছো, এটাই অনেক। ঘরে চলো তো দেখি, দুই ভাইরে একসাথে আজকে খাওয়াইবো, চলো।
চল ভাই।
নীলা, তুই তোর ভাবির এটাই না কই না যেতেছস?
কই আর নিয়ে যাব? নিয়ে যাইতেছে আমার বাড়িতে।
এগুলো তুই কি কইতেছস? আর তোর ভাবির এটাই না তোর বাড়িতে নিয়ে যেতেছস কেন?
কেন নিয়ে যাইতেছি বুঝো না? আমার জামাইরা আমি বিদেশ পাঠামু। তুমি যে শয়তানির বুদ্ধিতে আমার টাকা পয়সা দিতেছো না, এটা আমি ভালো কইরাই জানি। আর এই জন্যই এই শয়তানিটারে আমার বাড়িতে নিয়ে যাইতেছি, যাতে বুদ্ধি দিয়ে তোমার মাথাটা খারাপ না করতে পারে।
শুনছো তোমার বোনের কথা? আমি নাকি তোমারে কান পড়া দেই।
না রে বোন, তোর ভাবি আমার কোনো কান পড়া দেয় না। তুই তো জানোসই আমাকে যে জায়গা জমি আছিল ওগুলা বেচে তোর আমি বিয়ে দিয়ে দিছি। তোর বিয়ে দেওয়ার পরে কিছু টাকা পাচ্ছিল, ওই টাকা আমার কাছে রাখি নাই, তোর আমার ব্যবসার লিগে দিয়ে দিছি। আর তুই আমার কাছে টাকা চাস, আমরা টাকা কই পামু ক? এক বেলা খাইলে দুই বেলা আমরা না খেয়ে থাকি। এখন তুই থেকে আমরা টাকা তোরে কই থেকে দেবো, কই থেকে দেবো? আর তুই যেটা ভাবতাছস তোর ভাবি আমার কান পড়া দেয়, তোর ভাবি আমার কোনো কান পড়া দেয় না, সবসময় তোকে কথাই চিন্তা করে। আর তুই কিনা আমার কইতাছস তোর ভাবি আমার কান পড়া দেয়, তোর ভাবি আমার কোনো কান পড়া দেয় না।
দেখো ভাই, এত নাটক করো না তো, আমার টাকা অনেক দরকার। প্রয়োজনে তুমি যে ভিটা বাড়িতে থাকো ওই ভিটা বাড়িটা বিক্রি করে টাকা এনে দাও আমারে।
এই তুমি এটা কি কও? তোমার ভাইয়ের ভিটা মাটি সব বিক্রি করে দিলে আমরা থাকবো কই?
চুপ, আর একটা কথা কইব না। আমি আমার বোনের নিয়ে সব করতে পারি, আমার শেষ সম্বল পিঠা মাটিটুকু আমি বেঁচে দেবো, তবু আমার বোনের সুখী দেখতে চাই। কে তুমি খাও, তুমি অন্য কিছু রাস্তা রাস্তায় থাকতে পারবে না।
কেন পারবো না? তোমার বোন তার স্বামীর সুখের জন্য নিজের ভাইরে রাস্তায় নামাইতে পারে, তাহলে আমি কেন আমার স্বামীর জন্য রাস্তায় নামতে পারবো না? বোন তুমি কোনো চিন্তা করো না, তোমার ভাইয়ের শেষ সম্বল তার বাড়ি ভিটা মাটি বিক্রি করে তোমার জন্য টাকা নিয়ে আসতেছে। তুমি যাও বোন, তুমি কোনো চিন্তা করো না।
ঠিক আছে, শেষমেশ আবার কোনো নতুন নাটক বানায়ো না, টাকাগুলো দিয়ে এসো তাড়াতাড়ি। যাই আমি।
কি হইলো, তুমি আবার দাঁড়াই রইছো কেন? চলো, টাকা দেওয়া লাগবো না বোনে রে।
ঠিক আছে চলো।
এই ধর, এই জায়গায় 4 লাখ টাকা আছে। বিটা বাড়ি তো সব বিক্রি করে দিলি, অন থাকবি কই?
চাচা কই থাকবো তা জানি না, তবে আমার বোন সুখী থাকবো সেটাই আমি জানি। আর আমার বোন সুখী থাকলে আমরা দুজনে রাস্তায় থেকেও সুখী থাকবো।
বাইসতে তোমার জন্য একটু মায়া হয়, তুমি যেরকম তোমার বোনের চিন্তা করো, তোমার বোনে যদি তোমার চিন্তাটা এরকম করতো তাহলে একটু ভালো হতো।
চাচা তা আপনি ঠিকই কইছেন, আমার বোন আমার চিন্তা করুক আর না করুক, আমি যতদিন বেঁচে আছি আমি আমার বোনের চিন্তা করবো, আমি আমার বোনের দেখবো। আই চাচা।
তোমার ভাই আইব না, এইবারও তোমার ভাই তোমার লগে দুই নাম্বারই করছে।
আরে না, আমার ভাই এমন কাজ করতেই পারবো না। এবার যেইভাবে বইলা আসছি ও ঠিকই ভিটামাটি বিক্রি করে টাকা নিয়ে আসবো, তুমি দেখো।
আনবো না, তোমারে কোন রকম বুঝাইয়া বাড়ি পাঠাই দিছে। যদি ভাবিরে ঘাট দাদুরে এই বাড়িতে নিয়ে আসতা, দেখতা ঠিকই তোমার ভাই সুরসুর করে টাকা নিয়ে এই বাড়িতে চলে আসতো।
অযথা চিন্তা করো না তো, একটু অপেক্ষা করো, দেখবে ঠিকই আমার ভাই টাকা নিয়ে আসবো।
তুমি যখন কইতেছো দেখি তোমার ভাই আসে কিনা।
ওই যে দেখো আমার ভাই আসতেছে।
বোন রে, আমাদের থাকার শেষ সম্বল আসাল বিটা মাটি টুকা পয়সা তোর স্বামীর লিগে টাকা নিয়ে আইছি।
ভাই এই কটা টাকা ছোট বোনের জামাইরে দিয়া যদি এমনি করে কান্নাকাটি করেন তাইলে কি আমাকে মন ভালো লাগবো কোন?
ভাই, তোমাকে কাছে এই টাকাটা সামান্য হইবার পারে, কিন্তু এটা তো আমার স্বামীর শেষ সম্বল।
বউ তুই কাকু কি কইতেছ? ও মন হইতেছে পাথরে গড়া। আমাকে কষ্ট কে বুঝবো না রে বউ, কে বুঝবো না।
হইছে থামো। কে বলছে তোমাকে দুঃখ কেউ বুঝে না? আর কেউ না বুঝলে আমরা তো বুঝি।
হ ভাই, নীলা যা কইছে একবারে ঠিক কথাই কইছে। নীলারে বিয়া দেওয়ার সময় আপনাকে জায়গা জমি বেচে আমারে কত টাকা দিছেন, আপনাকে টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করে বড় হইছি, বাড়ি ঘর করছি, আমি সুখে থাকুম আর আপনারা ওই ভাঙ্গা বাড়িতে থাকবেন তা হইবার পারে না ভাইজান। এই জন্য নীলা আর আমি বুদ্ধি কইরে আপনাকে ওই ভিটা বাড়ি বিক্রি করাইছি। বিদেশ আসলে আমি যাবো না, আপনার আমি বিদেশ পাঠামু। আর যেই পর্যন্ত আপনি বিদেশে থাইকে ভালো মতো টাকা পয়সা কামাইয়ে বাড়ি ঘর না করবার পারবেন সেই পর্যন্ত ভাবি আমার বাড়িতেই থাকবো।
ও ভাই, উনি ঠিক কথা বলছে। তুমি আমার জন্য কত কষ্ট করছো, এখন আমি কত সুখে আছি, আর তুমি কষ্টে থাকবা, আমি বোন হয়ে কেমনে এটা মাইনে নিমু কও? আমার পক্ষে তো সম্ভব না। আর এর জন্যই বুদ্ধি করে তোমারে বাড়ি ঘর বেচাইছি, যাতে তোমারে বিদেশ পাঠাইতে পারি।
তোর আমার নিয়ে এত চিন্তা করস, এই কথাটা আগে আমার কেন কইলি না?
কেন কই নাই জানেন ভাই? আপনারে যদি আমি আগে এই কথা কইতাম, আপনি কোনোদিন আপনার ভিটা বাড়ি বিক্রি করতেন না, আর আপনার ছোট বোন জামার কাছ থেকে আপনি হেল্পও নিতেন না। এই জন্য আপনারে কই নাই। নীলা, তুমি ভাবিরে নিয়ে ঘরে যাও আর এই টাকাগুলি নিয়ে যাও। আমি ভাইজান নিয়ে পাসপোর্ট অফিসে গেলাম। চলেন ভাইজান।
সত্যি আমি আমার ননদরা যা ভাবছিলাম, আমার ননদটা তেমন না, আমার লক্ষ্মী ননদিনী।
দাঁড়ান।
বুবু, আমি তোমার লগে দেখা করবার আইছি। তোমার দেখার লেগে আমার মনটা অনেক ছটফট করতেছিল। বুবু, বুবু তুমি আমার একটু আদর করে দাও, অনেক দিন ধরে তুমি আমার আদর করো না।
চুপ! শয়তানি, ডাইনি, রাক্ষসিনী, তুই আমার জীবনটারে শেষ করে দিছস। মায় মরার পর আমি তোরে আমার কাছে আইনা কত সুন্দর করে রাখছি, কত যত্নে রাখছি, তোর একটা আশা একটা আবদারও আমি অপূর্ণ রাখি নাই। আর তুই কি করলি? তুই আমার জীবনটা নষ্ট করে দিলি, আমার জামাইরা তুই মাইরা বানাইলি। আর এখন তুই আমার কি কইতাইছস? হ্যাঁ, কি কইতাইছস?
বুবু, তুই আমার ভুল বুঝিস না বুবু, আমার কোনো দোষ নাই বুবু। তুই আমার একটা বার আদর করেছে বুবু।
তোর মতো বোনের আমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুই একটা রাক্ষসিনী, তুই যা, আমার তোর মতো বোনের দরকার নাই। তুই আমার জীবনটারে নষ্ট করে দিছস, আমার সারা জীবনটা তুই নষ্ট করে দিছস। আপনারা এখনো দাঁড়ায় আছেন কেন? ওরে নিয়ে যান, ওরে আমার চোখের সামনে থেকে এক্ষুনি নিয়ে যান।
থামুন আপনি, আপনি এসব কি বলছেন? আপনি কি জানেন কালকে রাত 12টা 1 মিনিট ওর ফাঁসি হবে? ওর শেষ ইচ্ছা জানতে চাওয়ায় ও বলেছিল এক নজর আমার বোনকে দেখবো, আর আপনি কিনা ওকে উল্টাপাল্টা কথা বলছেন।
বুবু, আজকে আমি তোর একটা কথা কইতে চাই, কোনোদিন তো আর কইতে পারবো না, কারণ কালকে রাত 12টা 1 মিনিটে তো আমার ফাঁসি। বুবু, দুলাভাইয়ের খুনটা আমি করি নাই বুবু, তুই বিশ্বাস কর বুবু, আমি দুলাভাইয়ের খুন করি নাই।
চুপ! আমি তোর কোনো কথা শুনতে চাই না। তুই আমার জামাইয়ের খুনি, তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে সরে যা, যা কইতাছি।
না, মমিতা খুন করে নাই, খুন করছি আমি।
আমি অপরাধী, আমারে আপনারা গ্রেপ্তার করুন। আমি ওর অনেক ভালোবাসতাম, কিন্তু আমার ঘৃণা করতো। আমি আর একদিন ধরে বোঝাইতে চাইছিলাম, হুট করে দুলাভাই আসে, তারপর আমি তোমার অনেক ভালোবাসি, তোমার তো আমি বাঁচবো না।
বোন, বোন, আমি এগুলো কি শুনতাছি? আমার তো কিছু মাথায় ঢুকতেছে না। বুবু হইছে আর দিও না। আরে একটু সুন্দর করে সাইজা গুজা না থাকলে কি ম্যাজিস্ট্রেটের লগে তোর বিয়ে দিয়ে পারো? কত স্বপ্ন আমাগো যে তোর সুন্দর দেখাতে জামাইয়ের লগে বিয়ে দিব। ওই যে আইছে
কি অবস্থা তোমরা দুই বোনে বাড়তে গিয়ে কি করো?
দুলা ভাই, আমার বুবু আমার ম্যাজিস্ট্রেটের লগে বিয়ে দিব দেখে আমার সুন্দর করে চুল বেঁধে দিছে, আমার সাজাই দিছে।
হাইজলামির আর জায়গা পাও না, ম্যাজিস্ট্রেট লাগে বিয়ে দেবে। জীবনে কামলা আর রিক্সাওয়ালা ছাড়া কপালে কিছু জুটবে না, চিন্তা শরীর খুঁইও না, কথা বুঝছো?
কি দুলা ভাই এত বড় কথা কইলেন? আপনি হইতেছেন বরিশালের পোলা, বরিশালের পোলা হয়ে যা আমাকে বাড়িতে ঘর জামাই থাকেন, আপনার কি লজ্জা করে না? আর আমার এত সুন্দর বোনটা যে আমি আপনার মতো একটা টাকলা বেটার লগে বিয়ে দিছি, এটাই তো অনেক বিয়ে দিছি।
এই চুল দাও, চুল দাও, চুল দাও, চুল দাও, তাড়াতাড়ি চুল দাও, চুল দাও, চুল দাও,
আরে থাম তোরা, কি করতেছিস সেই সব?
চুল দাও।
আরে তুমি এই জায়গায় দাঁড়াও, তুমিও না পোলাপানের সাথে তুমি দৌড়াইতেছো, কিসের জন্য তোমার ওর পিছনে সবসময় পড়ে থাকা লাগবো? আর মমিতা, তুইও কিন্তু বেয়াদব হয়ে গেছিস, উনি কিন্তু তোর দুলাভাই হয়, একটু তো সম্মান দে। সবসময় কি মানুষ মজা করে? টাকলা টাকলা বরিশালের টাকলা। কি করতেছিস মমিতা? তোর দুলাভাই লাগে না, সব বেয়াদবি করিস না, দে। সরো, তোমার জামাই আমার গমন করে কে? আর তুমিও আছো, সবটা সময় ওর পিছনে পড়ে থাকো, কি লিগা তুমি বড় মানুষ না? দে না, আরে দে তোর দুলাভাই চুলটা দে, ধরো যাও তুমি ঘরে যাও, আমি তোমার লেগে খাওয়ান বাড়তেছি। আমি এত বড় ভুল কেমনে করলাম? আমি তোরে বিশ্বাস না কইরা আমি তোর উপর কত উল্টাপাল্টা কথা কইছি। বোন, তুই আমারে মাফ করে দিস বোন, আমি তোরে ভুল বুঝছি। আমার বোন কখনো এই কাজ করতে পারে না, আমার মনে অনেকবার কইছে, কিন্তু তোর দুলাভাই মরার পরে আমার তো মাথা ঠিক আছিল না বোন। স্যার ম্যাডাম আপনারা একটু দেন না, আমার বোনটারে ছাড়ার ব্যবস্থা করেন, আমার এই মা মরা বোনটারে আপনারা একটু বাঁচান স্যার, আমার বোনটা নির্দোষ।
দেখুন আপা, আমাদের করার কিছুই নাই। কালকে রাত 12টা 1 মিনিটে ওর ফাঁসি হবে। একমাত্র মহান রাষ্ট্রপতি পারে ওকে প্রাণ ভিক্ষা দিতে। আপনারা রাষ্ট্রপতির কাছে যান, তার কাছে ক্ষমা চান, প্রাণ ভিক্ষা চান, সেই একমাত্র আপনার বোনকে বাঁচাতে পারে। আমাদেরকে 1 ঘন্টা সময় দিয়েছিল, তাই আমরা ওকে নিয়ে এসেছিলাম। দেন ওকে আমরা নিয়ে যাচ্ছি।
স্যার আপনারা আমার বোনটারে নিয়েন না।
আসুন বলছি, আসুন, আসুন বলছি।
না না বোন, ম্যাডাম, স্যার।
আর আমার বোনটারে নিয়ে
আপা আপনি কান্দেন না, আমরা দুজনে মিলে রাষ্ট্রপতির কাছে যাবো, আমার খুনের কথা আমি স্বীকার করবো। চলেন যাই আপা।
ও ভাই, আমার রাষ্ট্রপতির কাছে নিয়ে যান, আমি ওনার পায়ে পড়ুম। আমার বোনটারে জানি ছাইড়া দেয়। চলেন।
কেরা কই আছেন গো, তাড়াতাড়ি আসেন, দেখেন লিটন তার করছে কি, পর পুরুষ নিয়ে ঘরে গেছে। কেরা কই আছেন গো, তাড়াতাড়ি আসেন, দেখা যান।
tonima, গেটে তো তালা লাগাই দিছে, এখন কি করি?
ভাই তোর দুটো পায়ে পড়ি, তুই তালাটা খুলে দে, নইলে আমাকে মান সম্মান একদম নষ্ট হয়ে যাবো। ভাই খুল না, শুভ তোর ভাই কইতেছে খুল।
ভাই তোর কাছে মাপ চাই, আল্লাহর রাস্তে ভাই ছাড়ি দে আমগো আজকে, ছাড়ি দে ভাই, ভাই বালা।
তোর আজকে খবর আছে, তুই পর পুরুষ নিয়ে সন্ধ্যাবেলা ঘরের মধ্যে ফষ্টি নষ্টি, আজকে মজা বোঝাইতাছি। ওই কেরা কই আছে গো, তাড়াতাড়ি আসো, দেখো লিটন দার বউ করছে নাকি।
ওই ওই শুভ, ওই কি হয়েছে, কি ডাক পারস কে তো? হ্যাঁ
লিটন ভাইয়ের বউ এই পর পুরুষ নিয়ে সন্ধ্যাবেলা ফষ্টি নষ্টি করতেছে, এরা হাতে হাতে ধরছে, তালাও মেরে দিছে একবারে ধরে।
ওই রাখ, তালা খুলিস না, ওই পুলিশ খবর দে, পুলিশ আইসে আসলে পরে প্রমাণ সহ পুলিশের হাতে আজকে ওকে তুলে দেবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যালো স্যার, এই যে লিটন ভাই বাড়িতে চলে আসেন তো, একটা সমস্যা হয়েছে। ওকে ওকে স্যার, তাড়াতাড়ি চলে আসেন, আসতেছে।
আচ্ছা রাখ, আসুক।
চাচা আমি কিন্তু এই বউ নিয়ে খাবো না।
আচ্ছা এটা পামানি, আগে পুলিশ আহুক তারপরে পামানি।
হ্যাঁ হ্যাঁ
এই সারাইছি।
স্যার আইসেন?
চেয়ারম্যান সাহেব, কি হয়েছে, ব্যাপার কি?
স্যার এই যে ওর বউ আর একজন লোক নিয়ে এই ঘরের ভিতরে ঢুকছে স্যার, তালা দিয়ে রাখছি স্যার, আপনি স্যার বাই করেন স্যার।
আচ্ছা এই আপনি তালাটা খোলার ব্যবস্থা করেন তো, ওনাদের বের করেন, বের করে এখানে নিয়ে আসুন।
ওকে স্যার। আয় বাইরে, সন্ধ্যাবেলা পর পুরুষের দোকান, আজকে আয়, চল চল, আজকে আজকে হাতে হাতে ধরছি, খারাই জায়গা।
ওই ছেড়ি, ওই তুই তুই এই পরপুরুষ নিয়ে ঘরের ভিতরে ঢুকছিস কেন? হ্যাঁ স্যার, এই ছেড়ি হলো এই লোকের বউ, বুঝছেন না স্যার? ওর বউ হইয়া ও এই পরপুরুষ নিয়ে এই ঘরের ভিতরে ঢুকে স্যার, আপনি স্যার এটা বিহিত করেন স্যার।
চাচা আমি কিন্তু এই বউ নিয়ে খাবো না।
আচ্ছা সেটা আমি পাবনি, আগে স্যার আইসে, স্যার এটা ব্যবস্থা করুন। স্যার আপনি এই দুটার ধরে থানায় নিয়ে যান তো স্যার।
চেয়ারম্যান সাহেব শুনেন, আসলে এদের থানায় ধরে নিয়ে গেলেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে না। আপনি একবার দেখেন এই ভাইয়ের বয়সটা কি আর এই মেয়ের বয়সটা কি, দুইজনের বয়সের আকাশ পাতাল ব্যবধান। তাহলে এই মেয়ে তো এই ভাইয়ের সাথে সুখী না, এই মেয়ে এই পোলার সাথে পরকীয়া করবে না তো কি করবে বলেন? আমার যেটা মনে হয় কি জানেন, এই ভাইয়ের সাথে এই মেয়ের সারা খাড়া করায়, এই মেয়ে যেহেতু এই পোলারে ভালোবাসেই, তাহলে এই পোলার সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা।
না স্যার, আমি এই মেয়ের বিয়ে করতে পারবো না স্যার।
তার গুড় পয়সা কটা দিলেই না তাইলে বিয়া করবি, আবার বিয়া করবি না, পরকিয়া করার সময় থাকে না। না
কেন বিয়ে করতে পারবেন না আপনি? হ্যাঁ, আপনি এর ভালোবাসেন না, আপনি তো এর সাথে পরকীয়া করতে ঠিকই আসছেন, তাহলে কেন বিয়ে করতে পারবেন না এখন? আপনার এর এই বিয়ে করতে হইব। আর আপনি যেহেতু বলছেন এই মেয়ে নিয়ে খাবেন না, আর আপনার সাথে আমার মনে হয় যে এই মেয়ের যায়ও না, কারণ এই মেয়ে কোনোভাবে আপনার সাথে সুখী না।
না,
তাহলে আপনি এর ছাইরা দেন, এই মেয়ে এই ছেলের এই বিয়ে করুন। এই মেয়ে, তুমি কি ছেলের বিয়ে করবা?
হ্যাঁ স্যার, আমি বিয়ে করতে রাজি।
হ্যাঁ স্যার, ওকে আজকেই বিয়ে করাই দেন।
স্যার আমারও ছেড়ে দেন স্যার, আমি বিয়ে করতে পারবো না স্যার।
ও চাপ, বিয়ে করতে পারবি না মানে? তুই যদি এর বিয়ে না করস তাহলে তোর 14 শিখের ভিতরে পড়ে এমন মজা দিব, জীবনে আর এই সমস্ত বাজে কাজ করার দুঃসাহস করবি না।
স্যার ঠিক আছে স্যার, আপনার যা ভালো মনে হয় তাই করেন স্যার, আমি রাজি স্যার।
ভাই তাহলে চলেন সবাই কাজের অফিসে চলেন।
হ্যাঁ চলেন।
হ্যাঁ হ্যাঁ চলেন চেয়ারম্যান সাহেব। এই।
ওদের বিয়া পরে চল।
চল।
আমি যাবো কিসের জন্য?
দিবি না তুই?